আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি একটু অন্যরকম ভিডিও বানাবো, যেরকম ভিডিও আমি সচরাচর তৈরি করি না। কিছুদিন আগে আমি একটি ব্লেন্ডার মেশিন অর্ডার দিছিলাম, সেটি আজকে আমি পেয়েছি। ব্লেন্ডার মেশিনটি আমার হাতে এসেছে, আর এটি আমি কিনেছিলাম ঢাকা অনলাইন বাজার থেকে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে লেখা আছে ঢাকা অনলাইন বা ঢাকা অনলাইন বাজার। তো আমি এখান থেকে ক্রয় করছিলাম, এখন আজকে আসলো, দেখি খুলে কিরকম হয়। এটি আমার
খরচা পড়েছে এক হাজার পঞ্চাশ টাকা।
আছেন, তো খুলি দেখেন কিরকম হয়। দেখতেই পাচ্ছেন খোলার পর সুন্দর প্যাকিং সুন্দরই আছে, কোনো রকম ই নেই। এটা হলো নিয়ামা কোম্পানির জাপানের, আর এটা coffee and two C electronics blender, এখানে লেখাই আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো মোটামুটি ভালো, খালি এখান দিয়ে একটু নষ্ট হয়ে গেছে, মোটামুটি ভালোই ভাবেই পাঠিয়েছে তারা। দেখি খুলে কি আছে এটা আবার। তো প্রথমে খুলে আমি একটা কি পেলাম দেখি, ঢাক ও প্রথমে খুলে একটা ঢাকনা পেলাম, যেটা খুবই সুন্দর এবং নতুন, ভালোই কালারটা সুন্দর আছে। তো রাখি পাশে ঢাকনাটা রাখি, আর এইসব আবর্জনা ফেলে দিই। তো ঢাকনাটা এখানে রাখলাম। তারপরে আছে আসল জিনিস ব্লেন্ডারটা বাইর করি, আস্তে আস্তে বাইর করে কিনে আবার নতুন ব্লেন্ডারটা ভেঙে যায়। কোনো ম্যানুয়াল নেই ভিতরে, একদম খালি। তো ফালাই দিই বাক্স, ম্যানুয়াল ছাড়াই আজকে কাজ চালাই নেবো, আমাদের ম্যানুয়াল লাগে না। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা এরকম লাগানোই থাকবে, এটা খোলার কোনো ই নেই, সিস্টেম নেই। আর এটা উপরে একটা ঢাকনা আছে, এখান দিয়ে ভিতরে দেখা যায়, ওইখানে ডাবল পার্ট। প্রথমে হলো এখানে দেখুন, একটা হলো গুঁড়ি করার, আর এটা হলো যে কোনো জিনিস পাউডার বানাতে গেলে আমাদের বাসায় মশলা টশলা পাউডার বানানো লাগে, অনেক কিছু, জিরার গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, সেক্ষেত্রে আমরা এইটার ভিতরে রেখেই গুঁড়ি করব। আর এটা হলো জুস বানানোর জন্য, এটা এটার উপরে সেট করা যায়, এই যে এভাবে সেট করলেই জুস বানানো যায়। আর জুসের জন্য ঢাকনা এইটা না, এটা হলো এই জুসের জন্য ঢাকনা এইটা, আর কিন্তু ঢাকনার উপর একটা ছিদ্র আছে, যেটা এখান দিয়ে জুস বেরও হয়ে যেতে পারে। আর এখানে হলো আমাদের যদি এই ঢাকনা এটা জুসেরটা আলাদা করি, তাহলে এই যে মশলা বানানোর জন্য আমাদের আলাদা যে ইটা, সেটার ঢাকনা। তো দেখতে সুন্দরই আছে, চলো টেস্ট করে দেখা যাক কিরকম হয়। পুরো লাইন দেওয়া হয়ে গেল, এখন দেখি কিরকম চলে। এই ঢাকনাটা এরকম চাপ দিয়ে খোলা লাগে আর আটকানো লাগে, দেখি মনে হয় তো ভালোই কাজ করে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ অনেক স্পিড। এটা এরকম এখানে যে সুইচটা, এটা হালকা চাপ দিতে হয়, এই যে চাপ দিলে এটা কাজ করে, শব্দ হয়তো পাচ্ছ তোমরা। আর এটা হলো ঢাকনা, ঢাকনাটা এরকম চাপ দিয়ে লাগাতে হয়, হালকা একটা মোড় দিতে হবে। এই যে ঢাকনাটা লেগে গেল। তো এখন আমরা এটার উপরে জুস যেটা দিয়ে করে আর কি সেটা রেখে দেখি। জুসেরটা একটু অন্যরকম সিস্টেম আর কি, এটা লাগানোর। তো এই জুসেরটা আমরা লাগাইলাম, জুসেরটা শব্দ হয় অনেক, জুসেরটা অনেক শব্দ হয়, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে সুইচটা এই যে টিপ দিলে এই যে জুসেরটা, জুসেরটা ঢাকনা হলো এইটা। এই যে জুসেরটা ঢাকনা লাগানোর পর এরকম দেখতে হয়, এই যে ভিতরে ঘুরেছে। তো মোটামুটি ভালোই, যাদের আর কি কম খরচের ভিতরে জুস করার জন্য এবং আহ, কোনো মশলা গুঁড়ো করার জন্য যারা কিনতে চাচ্ছেন তারা কিনতে পারেন।
এটি আমি কিনেছি হলো ঢাকা অনলাইন বাজার থেকে, তো আপনারাও কিনতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটি ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন।